যে বাচ্চা পেটে থাকার সর্বনিম্ন টাইম ছয় মাস কয় মাস ছয় মাসের ভিতরে যদি একটা একটা বাচ্চা একটা মহিলা যদি একটা বাচ্চা ডেলিভারি দেয় তাহলে ওই বাচ্চাটা সম্পর্কে মহিলা সম্পর্কে কেউ কটুক্তি করলে যদি কেউ মন্তব্য খারাপ করো খারাপ ভাষা দাও তাহলে তাকে হদ্দে কজব তাকে অপবাদের শাস্তি গ্রহণ করতে হবে ছয় মাসের পরে যদি একটা বাচ্চা দেয় কিন্তু আমাদের সমাজে কি আছে কোন মহিলা যদি বিবাহের পরে ছয় মাস ছয় মাস পার হইতে হইতে অর্থাৎ ছয় মাস পূর্ণ করে যদি একটা বাচ্চা ডেলিভারি দেয় এ সমাজের মানুষ ওই মহিলাটা সম্পর্কে কুধারণা করে কি করে না যদি দাদি সাউরিয়া নানি সাউরি থাকে তারা যা কয় শুনি তো মাঝে মাঝে কয় যে ওই তো আমি প্রথম দিন দেই টের পাইছি একেবারে খালি হাতে আসে নাই কিছু নিয়ে আইছে উনি পাইছে উনি ছেল সে জায়গা এরকম মন্তব্য করে কি করে না হজ্জ তোমার না খাত্বে দিকটা গান হজ্জ তোমার দেতুন যখন খলিফেতুল মুসলিমের উনি স্টেজে বসা উনি মসনাদে বসা রাজপ্রাসাদে উনার অফিসে বসা ইতিমধ্যে একটা মেয়ে একটা মহিলা সারা গায়ে রক্ত নিচের টুক রক্তাক্ত হয়েছে ডেলিভারির কারণে ডেলিভারিতে রক্ত হয় সেই রক্তে নিচের কাপড় ভিজা লাল আর গায়ের উপরের একটাও রক্তাক্ত এইটা লাল হয়ে গেছে মারির রক্তে এভাবে মায়ের খাইয়া মহিলাটা দৌড়াইতে দৌড়াইতে সামনে ইতিমধ্যে পিছন দিয়ে একটা বড় জোয়ান হাতে লাঠি আর পাথর এক হাতে লাঠি আর এক হাতে পাথর নিয়ে বাড়ির মাঝে এই টাইমে মহিলাটা বিচ্ছিন্ন হয়ে দৌড়াই হত তোমরের সামনে আসছে পিছন দিয়ে লোকটা আইসা তোমরের সামনে তো আর মারতে পারে না কিন্তু বিশাল মিজাজ জোয়ানও সেরকম হত তোমর বোঝা কি ব্যাপার তোমরা ধা করতেছো কেন এই মহিলাটাকে আর তুমি কে তো ওই লোকটা বলতেছে খলিবাতুল মুসলিমিন এই মহিলাটা আমার স্ত্রী তাহলে কি অবস্থা তুমি এইভাবে দাঁড়িয়ে নিয়ে এসছো কেন কয়ে যে ওটা জানি আর ওটা ভ্যাবিচারিনি কি জিনা করছে কি অপবাদ কি কি অপরাধ কয়ে যে ওর ওর আমার সাথে বিয়ে হয়েছে আজ থেকে মাত্র ছয় মাস আগে আজকে এই মহিলা একটা বাচ্চা ডেলিভারি দিয়েছে হুজুর আমাদের পূর্ব পূর্ব পূর্বপুরুষ ধরে জানা আমাদের বউ সারা জীবন ভরে জানা আছে এত ছয় মাসের ভিতরে কোনো পূর্ণাঙ্গ বাচ্চা জন্ম হতে পারে না নিশ্চয় ওর বাপের বাড়ির থেকে আমার সাথে বিয়ের আগে কোথাও সব অন্যায় করিয়া খারাপ মানে আচরণ করে জেনা করে গর্ব ধারণ করে আসছে সেই গর্বে জেনার বাচ্চা আজকে আমার বাড়ি ডেলিভারি দিয়েছে ওইটা ঝাঁডিয়া ওটা ভ্যাবিচারিনি এই আমি পিটাইছি বাকি দৌড়ে আসছে আপনার কাছে আপনার কাছে মামলা থাকো তার বিচার করা হযরত ওমরও তাৎক্ষণিকভাবে এই খবর শোনার সাথে সেন্টিমেন্ট গরম হয়ে গেছে মিজাজি মানুষ তো উনি সাথে সাথে ভতওয়া দিয়ে দিলেন এই মহিলাকে পাথর মেরে শেষ করে দেওয়া হোক পাশে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হযরত আলী বলতেছেন খলিফাতুল মুসলিমিন বিচার একটু আস্তে করেন কেন কয় যে কুরআন শরীফে আছে ওয়া হামলুহু আলু ফিসালু সালাসুনা শাহরা আল্লাহ পাক বলেছেন গর্ভধারণ করার সর্বনিম্ন টাইম বাচ্চাকে দুধ খাওয়ানোর সর্বনিম্ন টাইম দুইটা টাইম মিলেই আল্লাহ তালা বলছেন তিরিশ মাস এবার তিরিশ মাসের ভিতরে বাচ্চা গর্ভধারণ করার টাইম ছয় মাস এটা আমি ধারণ করছি ধার্য করছি কুরআন শরীফের অন্য আয়াত থেকে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল ওয়ালিদা তুইরদিনা আওলাদা হুন্না হাওলাইনে নে কামেলাইন লিমান আরাদা রদা যদি কোন মা তার বাচ্চাকে পূর্ণ দুধ পূর্ণাঙ্গ পূর্ণ পরিমাণ দুধ পান করাইতে চায় পরিপূর্ণ দুধ পান করাইতে চায় তাহলে হাওলাই কামেলাইনে দুই বছর পূর্ণ দুধ পান করাইতে পারবে দুধ পান করানোর জন্য কুরআন শরীফের উনয়ায়েতে দ্বারা আল্লাহ তালা দুই বছরকে ভাগ করে নিয়ে গেছেন অর্থাৎ 24 মাস কয় মাস 24 মাস দুধ খাওানোর জন্য যদি 24 মাস চলে যায় তাহলে পেটে থাকার টাইম থাকে কয় মাস 6 মাস আই কাজী এই মেয়েটা 6 মাস পরে যত বাচ্চা ডেলিভারি দিতেছে আল্লাহর কুরআনে ধরে বৈধ সন্তান ঘোষণা দিতেছে ও খলিফাতুল মুসলিমিন আপনি এই মেয়েটাকে কেন পাথর মেরে মারবেন হজরত উমর রাদে তো চেপে গেছে হজরত আলীর ফতোয়ায় থামিয়ে গেছে উনি সাথে সাথে বললেন লাউকা লাউলা আলীন লাহালাকা ওমার আজকে যদি আমার পাশে আলী না থাকতো তাহলে আমি ওমর এই ভুল ফয়সলা দিয়া আমি আজকে ধ্বংস হয়ে যেতাম একটা নিরপরাধী মহিলাকে মারিয়ে দিয়ে আমি কি আমাতে কাঠ দাঁড়াইতাম তো দোস্ত হজরত ইমামে সাবির রহমাতুল্লা আলী উনি যে মশালা বলেছেন সে মশালায় ওনার বুদ্ধিমতে সেটাও সহি আবার হজরত আবু হানিব রহমতুল্লাহ যেটা বলেছেন কোরআন থেকে এটাও সহি এবার তুমি আহলে কোরআন জীবনে কোরআন শরীফ কোনোদিন কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারো না তুমি কোরআন শরীফের ভিতরে ডুবাইয়া এই সমস্ত ক্রিটিক্যাল মশালাগুলো কিভাবে তুমি বের করতে পারো